এসিআই স্মার্ট টুলস এর যে জিনিসগুলো আছে সবগুলোই উন্নত মানের।
আচ্ছা,
আর বাজারে যে ড্রিল বিট গুলো আছে দেখবেন যে কালার দেখলে বোঝা যাবে যে কালার গুলো কিন্তু কালচা থাকে।
হুম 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 এসএস কালার, হ্যাঁ হ্যাঁ।
এটা দেখেন পুরো এসএস কালার, একবার খুব সুন্দর এসএস কালার, খুব সুন্দর, এটা ভাঙার সম্ভাবনা নাই।
আচ্ছা, এটাও কি এসিআই স্মার্টের?
12 এসিআই স্মার্ট টুলস এর,
স্মার্টের এই যে এখানে কিন্তু সুন্দর করে ইয়া দেওয়া আছে, লোগো দেওয়া আছে এসিআই স্মার্ট, এবং খোদাই করে লেখা আছে এটা কিন্তু।
জি খোদাই করে লেখা আছে। প্লাম্বাররা ইউজ করে, আপনি বাসাবাড়ি কাজে ইউজ করতে পারবেন, খুব সুন্দর গ্রিপ আছে, স্লিপ কাটবে না।
স্লিপ কাটবে না কিন্তু, না একটু ইয়া করা আছে যেহেতু অ্যাডজাস্ট হয়ে থাকে হাতের সাথে।
জি অ্যাডজাস্ট।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল, গ্রিন রোড আশা এন্টারপ্রাইজের প্রোভাইডার। গ্রিন রোড আশা এন্টারপ্রাইজ এটা ফার্ম গেট এবং নিউ মার্কেটের মাঝামাঝি, গ্রিন লাইফ।
এবং আমাদের রাসেল ভাই খুবই পুরানো একজন ব্যবসায়ী।
জি
আচ্ছা রাসেল ভাই, কি নিয়ে কথা বলবেন আজকে মূলত?
আজকে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে drill bit.
Drill bit
Drill bit ভাই, ড্রিল মেশিন বিভিন্ন বাজারে বিভিন্ন কোম্পানির ড্রিল মেশিন।
কোন ব্র্যান্ডের এটা আপনার হাতে যেটা আছে?
এটা ভাই ACI smart drill bit.
AC smart. এত ব্র্যান্ড থাকলে এসিআই স্মার্ট কেন?
ACI smart কারণ এসিআই এর প্রতি আমাদের সবাই একটা আস্থা আছে, এসিআই স্মার্টের প্রতি সবারই একটা আস্থা আছে।
এসিআই স্মার্টের প্রতি না?
আগে দেখেছেন যে জিনিসগুলো সবগুলো এসিআই স্মার্টে কোনো খারাপ জিনিস ভাই বাজারে নাই।
আচ্ছা
এসিআই স্মার্ট টুলস এর যে জিনিসগুলো আছে সবগুলোই উন্নত মানের।
আচ্ছা,
আর বাজারে যে ড্রিল বিট গুলো আছে দেখবেন যে কালার দেখলে বোঝা যাবে যে কালার গুলো কিন্তু কালচা থাকে।
হুম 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 এসএস কালার, হ্যাঁ হ্যাঁ।
এটা দেখেন পুরো এসএস কালার, একবার খুব সুন্দর এসএস কালার, খুব সুন্দর, এটা ভাঙার সম্ভাবনা নাই।
আচ্ছা,
সাধারণত বাজারে যে ড্রিল বিট গুলো থাকে ভাঙার সম্ভাবনা থাকে।
হুম
আর এটা দেখেন একটা বক্সের ভিতরেই আপনি পাচ্ছেন 1.5 থেকে 6.5 পর্যন্ত
হুম মানে এত এমএম পর্যন্ত সে ড্রিল একটা মেশিন দিয়ে করতে পারবে, ছিদ্র করতে পারবে, একটা মেশিন দিয়ে করতে পারবে।
একটা মেশিন দিয়ে আপনি করতে পারবেন, একটা মেশিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
এই যে 1.5 থেকে 6.5 আপনি এক প্যাকেটে সবগুলো পাচ্ছেন।
আর আসলে আমরা তো জানি যে এসিআই স্মার্টের নিজস্ব ড্রিল মেশিন আছে, এখন সেই মেশিনটা বাদে অন্য মেশিনগুলোতে এটা ইউজ করা যাবে, যে কোনো মেশিনই এই বিটটা ইউজ করা যাবে, এই বিটটা ইউজ করা যাবে আর কি।
জি জি, যে কোনো মেশিনই ভাই ইউজ করতে পারবেন, যে কোনো মেশিন ইউজ করতে এই বিটটা ইউজ করতে পারবেন। জি
ওকে, আর এইগুলার কতদিন পরে কালো হবে অথবা ভাঙবে এরকম কি কোনো ইয়ে আছে কিনা, আপনি ব্যবসায়ী হিসেবে কি বলবেন?
না ভাই, এটা বাজারে যেগুলো আছে, বাজারে যেগুলো আছে সহজে ভেঙে যায়, এটা সহজে ভাঙবে না।
হ্যাঁ, হুম,
এটা কালারটা দেখেন আপনি এবং বিটটা দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর আর কি, এটা ভাঙার কোনো আশঙ্কা খুবই কম আর কি, ভাঙার নাই বললেই চলে।
হ্যাঁ, এটা ভাঙার চান্স নাই বললেই চলে।
ওকে, আর আমাদের কি দেখাবেন আর একটা প্রোডাক্ট কি আছে আপনার?
আর একটা দেখাবো যে অ্যাডজাস্টেবল রেঞ্জ বা পাইপ রেঞ্জ যেটা বলি আমরা, সরি পাইপ রেঞ্জ দেখাবো আজকে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
এই পাইপ রেঞ্জটা এটা আমি আপনাদের আগেও দেখাইছিলাম পাইপ রেঞ্জ, তখন ছিল আমাদের 8, 10, 12 এসিআই স্মার্ট টুলসের।
হ্যাঁ, এটাও কি এসিআই স্মার্টের? স্মার্টের এই যে এখানে কিন্তু সুন্দর করে ইয়া দেওয়া আছে, লোগো দেওয়া আছে এসিআই স্মার্ট, এবং খোদাই করে লেখা আছে এটা কিন্তু, খোদাই করে এসিআই ব্র্যান্ডের লোগো দেওয়া আছে।
জি জি, খোদাই করে লেখা আছে, লোগো দেওয়া আছে।
আচ্ছা, এইটার কি কি সুবিধা, কারা ইউজ করে অথবা কারা কিনবে?
এটা ভাই সাধারণত প্লাম্বাররা ইউজ করে, আপনি বাসাবাড়ি কাজে ইউজ করতে পারবেন।
হ্যাঁ
যারা পাইপ টাইট দেওয়ার জন্য সাধারণত এটা ইউজ করা হয়, এটা প্লাম্বারদেরই বেশি ইউজ করা হয়।
হ্যাঁ,
এই দেখেন এই যে স্মার্ট টুলসের এসিআই পাইপ রেঞ্জ যেটা, এটাতে দেওয়া আছে, এটা 2.5 ইঞ্চি পর্যন্ত পাইপ টাইট করা যাবে, 2.5 ইঞ্চি টাইট করা যাবে লেখা আছে।
2.5 ইঞ্চি পর্যন্ত টাইট করা যাবে না? এখানে কিন্তু সব লেখা সুন্দর করে লেখা আছে।
আর যদি দেখেন যে দাঁতগুলা দেখেন, পাইপ রেঞ্জের একটা ভালো পাইপ রেঞ্জের দিক হচ্ছে যে দাঁত, এই যে দাঁতগুলা যদি দেখেন খুবই ভালো, এটা মানে স্লিপ কাটা কোনো সম্ভাবনা থাকে না।
দাঁত না, আমরা দাঁতগুলো একটু দেখাই দিই। আচ্ছা আচ্ছা, ওকে,
আর অন্যান্য যে পাইপ রেঞ্জ গুলো আছে স্লিপ কাটে কাটে, এটা স্লিপ করার সম্ভাবনা নাই।
হ্যাঁ,
আর এটা দেখেন, এই যে এই জিনিসটাও খুব ভালো, উন্নত, খুবই উন্নত মানের, এটা ভাঙার কোনো চান্স নাই।
খুবই সুন্দর, হ্যাঁ, এবং উন্নত মানের কিন্তু না। আচ্ছা আচ্ছা, গ্রিপটার কথা কি বলবেন?
গ্রিপটা জি, অন্যান্য পাইপ রেঞ্চে গ্রিপ নাই, এটা দিয়ে দেখেন গ্রিপ, সুন্দর গ্রিপ আছে, স্লিপ কাটবে না।
স্লিপ কাটবে না কিন্তু, না একটু ইয়া করা আছে যেহেতু অ্যাডজাস্ট হয়ে থাকে হাতের সাথে।
জি অ্যাডজাস্ট, জি।
ওকে, কেউ যদি এই প্রোডাক্টটা নিতে চায় অথবা এই দুইটা প্রোডাক্টে কেউ নিতে চায়, কিভাবে নিবে, কোত্থেকে নিবে?
এটা যদি কেউ ঢাকার ভিতর নিতে চান তাহলে আমি গ্রিন রোড আশা এন্টারপ্রাইজ তো আছেই।
হুম
আর যদি আপনারা ঢাকার বাইরে বা অন্যান্য জায়গা থেকে নিতে চান কেউ, আমাদের স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের প্রতিটা জেলা এবং উপজেলা এসিআই স্মার্ট টুলসের ডিলার আছে, ডিলারের সাথেও যোগাযোগ করতে পারেন।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা,
এখন স্বপ্ন তো এসিআই ক্যাম্পেইন চলতেছে এসিআই স্মার্ট টুলসের, এখান থেকেও নিতে পারেন, অথবা দারাজ বা অনলাইন শপ থেকে আপনারা কিনতে পারবেন, অনলাইনেও নেওয়া যাবে, সুবিধা হয় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মানে অনলাইনেও নেওয়া যাবে, যে যেভাবে সুবিধা সে যেভাবে নিতে পারবে।
তাহলে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আগামী আবার কোনো ভিডিওতে দেখা হবে এসিআই স্মার্ট টুলসের প্রোডাক্ট, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এসিআই স্মার্ট টুলসের সাথেই থাকবেন ইনশাল্লাহ।
Thanks for stay with Business BD.